এইরকম একটা ফুললি লোডেড MeatBox, একটা স্পাইসি চিকেন উইং আর সাথে একটা সফট ড্রিঙ্ক সহ এই টোটাল কম্বোটা যদি পেয়ে যান শুধুমাত্র 150 টাকায়। আর এটার পাশাপাশি এরকম একটি ক্রিমি পাস্তা, সাথে 2 পিস চিকেন বল আর এক পিস ক্রিসপি চিকেন ফ্রাই সহ যদি এরকম একটা সফট ড্রিঙ্কস এর বোতল পেয়ে যান শুধুমাত্র 220 টাকায়, তাইলে এগুলা খাওয়ার ক্রেভিংস উঠানো থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না, এটার গ্যারান্টি আমি নিজে। আর একবার যদি আপনাদের ক্রেভিংস উঠা যায় তাইলে আপনাদের ফেসবুকে এসে সার্চ করতে হবে Cravorious। এখন কথা হইলো এই ক্রেভোরিয়াসটা কি। তো এখন আমি আপনাদের সামনে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি এমন একটি অনলাইন বেসড ফাস্ট ফুড শপের, যারা কিনা এরকম লোভনীয় খাবার দাবার হোম ডেলিভারি দিয়ে থাকে সম্পূর্ণ নাটোর শহর জুড়ে। আর আমি যেই দুইটা কম্বো প্যাকেজ ভিডিওতে দেখাইছি ওই দুইটা বাদেও আরো দুইটা কম্বো প্যাকেজ আছে এনাদের কাছে, আর তা বাদেও এনাদের রেগুলার ফাস্ট ফুড মেনু তো থাকতেছেই। তো অনেক হয়েছে ইন্ট্রোডাকশন, এবার চলেন এনাদের খাবারের কোয়ালিটি এন্ড টেস্ট নিয়ে একটু কথা বলা যাক। তো আমি প্রথমেই কথা বলতে যাচ্ছি এনাদের স্টুডেন্ট কম্বোটা নিয়ে, যেটার দাম ছিল শুধুমাত্র 150 টাকা। এন্ড এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একটা MeatBox, একটা স্পাইসি Chicken Wings আর একটা Soft Drinks. তো এই মোজোর বোতলের দাম হচ্ছে শুধুমাত্র 20 টাকা, আর এই 20 টাকা যদি আমি 150 থেকে বাদ দেই তাইলে হয় টোটাল 130 টাকা। আর এই 130 টাকায় গোটা নাটোরের মধ্যে এরকম একটা MeatBox আর একটা Chicken Wings কেউ দেয় বা দিতে পারবে বলে আমার মনে হয় না। তাই দামের দিক থেকে যদি প্রথমে বিবেচনা করতে যাই তাইলে আমার কাছে এটা খুবই বাজেট ফ্রেন্ডলি আর ইমপ্রেসিভ মনে হয়েছে। তো তাড়াহুড়ায় পার্সেল ডেলিভারি দিতে যায় মেবি আপু প্লাস্টিকের চামচ দিতে ভুলে গেছে, এই কারণে আমি হাত চালাই দিছি মিট বক্সের মধ্যে, যদিও এটা কোনো বড় ব্যাপার না। তো ফার্স্টে এই মিট বক্সটা যখন আপনি দেখবেন তখন এটা আপনার কাছে অনেক পিচ্ছি মনে হইতে পারে, বাট না, যখন আপনি এটা হাতে নেবেন তখন আপনি এটার ওজন ফিল করতে পারবেন। সসেজেস, ফ্রেঞ্চ ফ্রাইজ আর চিকেন এটার মধ্যে ঠুসা ঠুসা ভরা আছে, তাই কোনো পেইনই নাই। আর এটার টেস্টের কথা যদি বলি তাহলে আমি বলবো যে এরকম টেস্টের MeatBox আমি লাস্ট খাইছি পেজ্জোতে। আর আপনাদের মধ্যে যারা পেজ্জোর MeatBox খাইছেন তারা খুব ভালো করেই জানেন যে পেজ্জোর মিট বক্সের কোয়ালিটি অ্যাকচুয়ালি কেমন হয়। বাট একটা ছোট্ট ব্যাপার হইলো যে এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইজ একটু বেশি, এমন না যে চিকেনের পরিমাণ কম, বাট ফ্রেঞ্চ ফ্রাই একটু বেশি। এখন অল্প বাজেটে তিন তিনটা জিনিস খাইতে গেলে কোয়ান্টিটিতে একটু এদিক ওদিক হবেই। তো এরপরে কথা বলতে যাচ্ছি এনাদের স্পাইসি Chicken Wings নিয়ে, যেটা নিয়ে আমার কোনোই কমপ্লেন নাই। স্পাইসিনেস এন্ড ট্যাঙ্গিনেসের একটা সুন্দর কম্বিনেশন ছিল এটা। আর এটার সাইজ নিয়ে যদি কথা বলতে হয় তাহলে আমি বলবো যে এইটা মানে এই বাজেট অনুযায়ী যথেষ্ট পরিমাণে মাংস ছিল এটার মধ্যে। বাজেট একটু কম জন্য যে দুর্বল Chicken Wings ধরাই দিছে এরকম কিন্তু না। তাই আমি পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করবো যে স্টুডেন্ট কম্বোটা মাস্ট ট্রাই করেন, কারণ বাজেটের মধ্যে এটা একটা বেস্ট ডিল। তো এরপরে কথা বলতে যাচ্ছি এনাদের ফ্রেন্ডলি কম্বো নিয়ে, যেটার দাম ছিল 220 টাকা। এন্ড এটার একটা বক্সের মধ্যে ছিল ক্রিমি পাস্তা আর আরেকটা বক্সের মধ্যে ছিল 2 পিস চিকেন বল আর এক পিস ক্রিসপি চিকেন ফ্রাই। তো আমি প্রথমেই এনাদের ক্রিমি পাস্তাটা ট্রাই করছিলাম, যেটা আমার কাছে এক্সপেকটেশনের থেকেও অনেক বেশি ভালো লাগছে। তো এটার একটা কারণ হচ্ছে আমি পাস্তা খুব একটা খাই না, কারণ আমার খুব একটা ভালো লাগে না। বাট মাঝে মধ্যে আমি এমন এমন কিছু পাস্তা পাই যেটা মানে আমার খাইলে মুখে লাইগা থাকে এরকম। আবার এরকমও হয় যে এই একই পাস্তাটা যদি আমি অন্য কোনো রেস্টুরেন্ট থেকে খাই তাহলে আমার ওইটা ভালো লাগতেছে না, মানে এই পাস্তা কেসটা আমি আসলে বুঝতে পারি না যে আসলে হয়টা কি আমার সাথে। তো যাই হোক, মোট কথা হচ্ছে এই পাস্তাটা আমার কাছে ভালো লাগছে এন্ড আশা করা যায় এটা আপনাদের কাছেও ভালো লাগবে, তাই এটা চাইলে ট্রাই করতে পারেন। তো এরপরে এনাদের ক্রিসপি চিকেন ফ্রাই আর চিকেন বল দিয়ে আমি খুব একটা কথা বলতে পারবো না, কারণ এই দুইটা আইটেম খাইতে খাইতে এগুলা প্রায় ঠান্ডা হয়ে গেছিল এন্ড এটার প্রপার টেস্ট আমি বুঝতে পারি নাই। বাট মুখে দেওয়ার পরে যতটুকু বুঝতে পারলাম যে যদি গরম খাইতে পারতাম তাইলে অনেক বেশি ভালো লাগতো, টেস্ট মোটামুটি ঠিকঠাকই ছিল। তো সবশেষে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনাদের মেইন প্রায়োরিটি যদি হয়ে থাকে বাজেট ফ্রেন্ডলি কম্বো, তাইলে আপনাদের এই Cravorious পেজটা অবশ্যই চেক আউট করা উচিত, কারণ এই অল্প বাজেটে এরকম মজার মজার খাবার শুধুমাত্র ক্রেভোরিয়াসই দিচ্ছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা একটা শেয়ার দিতে ভুলবেন না।
আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে বাড়ি মারতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।